আজকে খুব গরম বক্তৃতা এই পরিবেশ দাবি করে, কিন্তু না, আমি একটু ভিন্ন দিকে যাচ্ছি। আজকে 31শে ডিসেম্বর, আমার সমন্বয়ক সন্তানরা তারা একটা রূপরেখা দেবে। শুনতে পাচ্ছি সরকারও একটা রূপরেখা দেবে। আমি ভাবলাম আমারটা আগে দিয়ে দিই। আমার আগুনের ফুলকিরা, আগুনের ফুলকিরা এসো জড় হই দাবানল জ্বালবার মন্ত্রে, বজ্রের হুঙ্কারে আঘাত হানি মানুষের মন গড়া তন্ত্রে। আমরা দুর্বার, আমরা ভেঙ্গে করি সব চুরমা, আমরা স্রষ্টার নিয়মে সুশৃঙ্খল, আমরা মানি না কারো কোনো বন্ধন, নিয়ম কানুন, শৃঙ্খল। আমরাই তো সেই বিধাতার ছিল বিস্ময়, যারা নমরুদদের আগুনে পুষ্পের হাসি হাসে,
একদম মেনটুকু পাচ্ছি।
যারা বেঈমানদেরকে ডুবিয়ে জাহাজ ভাসায়, যারা ফেরাউনকে তলিয়ে দিয়ে লাঠির আঘাতে বিশ্ব রোড নির্মাণ করে সাগরের বুকে, আমরাই তো বিশ্ববিধাতার সেই ছিল বিস্ময়।
Only one in Norway.
আমরা আজকে জানি এখানে দাবানল জ্বলছে, এখানে হুতাশন প্রজ্বলিত। আজকে খুব গরম বক্তৃতা এই পরিবেশ দাবি করে, কিন্তু না, আমি একটু ভিন্ন দিকে যাচ্ছি। আজকে 31শে ডিসেম্বর, আমার সমন্বয়ক সন্তানরা তারা একটা রূপরেখা দেবে। শুনতে পাচ্ছি সরকারও একটা রূপরেখা দেবে। আমি ভাবলাম আমারটা আগে দিয়ে দিই। বিপ্লবোত্তর নতুন বাংলাদেশের নতুন সংবিধান।
ড্রোনের ভিডিও যাচ্ছে, ড্রোনের ভিডিও যাবে,
আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু, আমরা স্বাধীন বাংলাদেশের জনগণ ইসলামকে আমাদের শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে গ্রহণ করে এবং ন্যায় বিচার ও স্বাধীনতা এবং ঐক্যের নীতিগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সংবিধান প্রণয়ন করছি। কোরআনের শিক্ষা এবং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর উপর ভিত্তি করে এই সংবিধান রচিত হবে।
ড্রোনের ভিডিও চলে।
এটি আল্লাহর আইন প্রতিষ্ঠা, সামাজিক সমতা নিশ্চিত করা এবং ইসলামী উম্মার সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিত থাকবে। প্রথম অধ্যায়, ভিত্তিমূলক নীতি। ধারা 1, রাষ্ট্রের প্রকৃতি। এটি একটি ইসলামী প্রজাতন্ত্রী বাংলাদেশ, একটি শাসন ব্যবস্থা যা আল্লাহর নীতির উপর প্রতিষ্ঠিত, যেখানে সমস্ত আইন ও নীতিমালা শরিয়া থেকে উদ্ভূত এবং ন্যায় বিচার ও সমতার জন্য নিবেদিত থাকবে। ধারা 2, রাষ্ট্রের লক্ষ্য। আল্লাহর সার্বভৌমত্ব রক্ষা করা। 2, সকল নাগরিকের মর্যাদা এবং অধিকার নিশ্চিত করা। 3, নৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচার প্রচার করা। 4, সমস্ত ধরনের নির্যাতন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা। 5, বৈশ্বিক ইসলামী সম্প্রদায় অর্থাৎ উম্মার মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা। ধারা 3, নির্দেশনামূলক নীতি। রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহ ও তার রাসূলের প্রতি সম্পূর্ণ আনুগত্যের ভিত্তিতে। 2, বিদেশি আধিপত্য থেকে স্বাধীনতা বজায় রাখার উপর। 3, নৈতিক শাসন, জবাবদিহিতা এবং স্বচ্ছতার উপর। 4, শিক্ষা এবং বৈজ্ঞানিক উন্নয়নকে উৎসাহিত করার উপর। আমরা রাজি? কারা কারা রাজি একটু হাত তুলুন। আপনারা কি এই সংবিধানকে ভোট দিচ্ছেন? ডাক্তার ইউনূস সাহেব, জনাব ওয়াকারুজ্জামান সাহেব, দেখে নিন, আমাদের জনতা এই সংবিধানকে সমর্থন দিচ্ছে, এই সংবিধানকে ভোট দিচ্ছে। ধারা 4, আমরা একজন সর্বোচ্চ নেতার সুপ্রিম লিডার প্যানেল করব। সেই প্যানেল রাষ্ট্রের সর্বোচ্চ তত্ত্বাবধান করবে। সর্বোচ্চ নেতাদের যেই সুপ্রিম লিডার প্যানেল থাকবে, তারা বিশেষজ্ঞ পরিষদের মাধ্যমে নির্বাচিত হবে, যার ভিত্তি হল ইসলামী আইনশাস্ত্রের জ্ঞান, ধর্মীয় পবিত্রতা এবং নেতৃত্বের দক্ষতা। এটা একটা পরামর্শ, করলে করতে পারেন, নাও করতে পারেন। ধারা 5, বিশেষজ্ঞ পরিষদ। বিশেষজ্ঞ পরিষদ সর্বোচ্চ নেতাদেরকে নির্বাচন করবে, পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় অপসারণের জন্য দায়িত্বপ্রাপ্ত হবে। 2, পরিষদের সদস্যরা জনগণের দ্বারা নির্বাচিত হবে, তবে তাদের অবশ্যই কঠোর ধর্মীয় এবং নৈতিক মানদণ্ড পূরণ করতে হবে। ধারা 6, ক্ষমতার পৃথকীকরণ।
ইসলামী প্রজাতন্ত্র নির্বাহী, আইনসভা এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার পৃথকীকরণ নিশ্চিত করবে, যা সর্বোচ্চ নেতা তত্ত্বাবধানে পরিচালিত হবে। ধারা 7, মৌলিক অধিকার। সকল নাগরিক জাতি বা সম্প্রদায় নির্বিশেষে আইনের সামনে সমান। মুসলিমরা একটি রাজনৈতিক ইউনিট, অমুসলিমরাও প্রত্যেকে এক একটি সমমর্যাদার রাজনৈতিক ইউনিট, কেউ সংখ্যালঘু নয়। 2, ইসলামী নীতিমালার সীমার মধ্যে মত প্রকাশ, সংবাদপত্র এবং সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করা যাবে। 3, রাষ্ট্র সকল নাগরিকের জন্য স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষা প্রদান করবে, নারী ও শিশুর সুরক্ষা করবে। অপরাধের ক্ষেত্রে তাদের কারাবন্দী নয়, বরং নারীদেরকে গৃহবন্দী করা যাবে, কারাবন্দী নয়। ফাআমসিকুহুন্না বিল বুয়ুত, নারীদেরকে গৃহবন্দী করো, কারাবন্দী নয়। পারিবারিক সমস্যার ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের বংশের বিচারক নিয়োগ করা হবে, কোরআনিক বিধান। ধারা 8, নাগরিকের দায়িত্ব। নাগরিকদের ইসলামের মূল্যবোধ এবং সংবিধান রক্ষা করতে হবে। জাতীয় উন্নয়ন এবং প্রতিরক্ষায় অংশগ্রহণ করা সকল নাগরিকের বাধ্যতামূলক দায়িত্ব হবে। একটু ঠান্ডা হয়ে গেছেন, ঠান্ডাটা দীর্ঘস্থায়ী ঠান্ডা ইনশাআল্লাহ। আমি
আইসেন কম
এখানে আরো কয়েকটা ধারা আছে, সেটা কি পড়বো?
গেটে
ধারা 9, সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধান।
বড় ভাইদের সব জায়গায়
সশস্ত্র বাহিনী সরাসরি সর্বোচ্চ নেতৃবৃন্দের কমান্ডে পরিচালিত হবে।
আমাদের আসার আগে এসে হাজির।
তাদের মিশন হল
লকেটের বেগে দৌড়াই ভাই, গেটের সমস্যা করছে না,
ইসলামী প্রজাতন্ত্রের স্বাধীনতা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা এবং এর নীতিমালা বজায় রাখা।
ঢুক করে দেন, কত ঢুকতে
আসলে যাই হোক, 31 তারিখ অনেক যেহেতু প্রস্তাবনা আসবে, তা আমরা একটা দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
বা আপনার আমরা তো নিয়ে আসি না,
এটা আমরা মনে করি ইসলামই হলো আগামী বিশ্বের লিডিং পয়েন্টে থাকা একটি বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড অর্ডার, এটা হবে ইনশাআল্লাহ।
আমার পরে সভাপতি দেখাইলাম, ভিডিও দেখাইলাম, আমরা আমার পেট কাটা ছিল, নিয়ে আসছি,
ধর্মীয় নেতৃত্ব এগিয়ে আসছে সারা বিশ্বে, বাংলাদেশে, সিরিয়ায়, আফগানিস্তানে এবং আমরা দেখছি ফিলিস্তিনে, আমরা দেখছি সারা বিশ্বেই ধর্মীয় নেতৃত্ব এগিয়ে আসছে।
নিয়ে আসছি, আগে দেখেন সবই আপনার ভাই কাটাছে তো পরে আমার নিয়ে।
অতএব ধর্মের বর্ণে সুরক্ষিত থেকে, আকাশের অভিশাপ থেকে, জমিনের গজব থেকে আমাদের বাঁচতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।